আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। কালকে কিন্তু ভাই আছে একটা হাড্ডাহাড্ডির দ্বিতীয় কোয়ালিফাই, যেটাতে মুখোমুখি হবে khulna tigers vs Chittagong. দুইটা টিমের বিদেশিদের কথা যদি বলি, সবচেয়ে বিগ আপডেট যেটা, সেটা হচ্ছে চিটাগংয়ের হয়ে হ্যানরি ক্লাসনের খেলানোর কথা চলছে। এখন পর্যন্ত শিওর না, আমার ভিডিওতে আমি আনশিওর কিছু দেই না, তো এখন পর্যন্ত শিওর না। মোটামুটি বলা যায় যে আজকের মধ্যে, আজকের রাতের মধ্যে যতটুকু সময় আছে এর ভিতরে কাভার করার চেষ্টা করবে যে হেনরি ক্লাসন আসবে কিনা। হয়তোবা ক্লাসেনের বিষয়ে একটা ম্যাচ, শুধুমাত্র দুইটা ম্যাচের জন্য কন্ট্যাক্ট হচ্ছে। যদি কালকের ম্যাচটা chittagong জিততে পারে চলে যাবে ফাইনালে, সো ফাইনালটাও খেলার জন্য কিন্তু তারা ট্রাই করছে। তো সেখানে আমি যদি মনে করি যে আপনার khulna tigers এবং চিটাগংয়ের বিদেশিদের স্কোয়াডটা কেমন হতে পারে। khulna টাইগার্সের যদি আসি প্রথমে, সেটা হচ্ছে হেটমার কনফার্ম থাকবে, তাকে এত দূর থেকে নিয়ে আসে, পারফরমেন্সটাও দুর্দান্ত ছিল হেটমারের এবং বলা চলে 4-4টা 50 ছিল, তার দলটার ভালো কন্ডিশনে ছিল, একাই প্রায় দলকে টেনেছে IL টি20-তে হেটমার। দ্বিতীয়ত জ্যাসন হোল্ডার থাকবে, কম্পালসরি থাকবেই। আর তৃতীয়ত হচ্ছে যে আপনার অ্যালেক্স রোসকে রাখবে এই কারণে, কারণ সে কিন্তু বড় মাঠের প্লেয়ার এবং বড় মাঠের বড় ম্যাচগুলোতে সে প্রচণ্ড রান করে এবং যথেষ্ট কম্বিনেশন আছে। তৃতীয়ত আছে হচ্ছে মোহাম্মদ নেওয়াজ। এখন প্রশ্ন যেটা হচ্ছে যে মোহাম্মদ নেওয়াজকে হয়তোবা অতটা পারফর্ম করেনি, তারপরেও নেওয়াজকে রাখবে, কারণ সে জাতীয় টিমে পাকিস্তান অনেকদিন সার্ভিস দিয়েছে এবং প্রেশারটা নিতে পারে, বড় ম্যাচের যে প্রেশারটা এটা কিন্তু নিতে পারে। তো সেখান থেকে আমি মনে করি যে বিদেশিদের যে স্কোয়াডটা হবে খুলনার, এই স্কোয়াডটাই দেবে আশা করি। অপরদিকে যদি আমি হিসাব করি, হেনরি ক্লাসনকে নিয়েই যদি আমি হিসাব করি চিটাগংয়ের স্কোয়াডটা, সেখানে কিন্তু যদি বিদেশি আপনি বিচার করেন, গ্রানম ক্লার্ক বাদ পড়বে না, কোনোভাবেই সম্ভব না, হায়দার আলী বাদ পড়বে না, পারফর্মার। তো সেখান থেকে বাদ পড়ার তাদের কিন্তু সম্ভাবনা মোটামুটি আমি মনে করি যে এটা খাজা নাফিকে কোনোভাবে হয়তো বা ড্রপ করতে পারে, কারণ খাজা নাফি যদিও একটা 50 করেছে, দ্বিতীয় ম্যাচটা ভালো করেছে, কালকে কিন্তু ড্রপ করেছে। তো chittagong অবশ্যই চাইবে যে হয়তোবা খাজা নাফিকে ড্রপ করে ক্লাসেনকে নেওয়া, বা হয়তোবা তাদেরকে রেখে দেশি বলারদের কাজ চালিয়ে হয়তোবা বিনুরা ফার্নান্দোকে বসিয়ে ক্লাসেন, খাজা নাফি এবং হায়দার আলী এবং বলা চলে হচ্ছে যে আপনার গ্রাহম ক্লার্ক, এই চারটা বিদেশি কিন্তু খেলাতে পারে। বোলিং সাইডটা কিন্তু দেশিদের চালায় নিতে পারে। মেহেদি মিরাজের কথা যদি আমি আসি, দুর্দান্ত পারফর্ম করছে ওপেনিংয়ে, যদিও কালকে ভালো করতে পারেনি, তারপরেও কিন্তু দল এতভাবে কামব্যাক করেছে, দেখার মতো দুর্দান্তভাবে কামব্যাক করে কিন্তু তারা অলরেডি কিন্তু সেকেন্ড কোয়ালিফায়ার যে সম্ভাব্য একাদশ মোটামুটি বাংলাদেশের প্লেয়ার সহ বিদেশিদের প্লেয়ার সহ দুইটা মিলে যদি একজোটে আমি টোটাল বলি যে বিগ আপডেট একটাই, সেটা হচ্ছে যে হেনরি ক্লাসন যদি আপনি যদি জয়েন করে চিটাগংয়ে, তাহলে অবশ্যই কিন্তু দুর্দান্ত একটা chittagong টিম হবে। আর চিটাগংয়ের টিমের বিষয়ে বলি, সর্বোচ্চ পাওয়ার মোটামুটি বলা হয় প্রথম থেকে কিন্তু স্ট্র্যাটেজি সহ মোটামুটি বলা যায় যে দাপট দেখে খেলার মতো টিম কিন্তু একটাই, সেটা হচ্ছে যে chittagong। chittagong kings কিন্তু প্রথম থেকে তারা দাপট দেখিয়েছে এবং শুরু থেকে যখন তারা পাওয়ার প্লেটা শুরু করে সেখান থেকে কিন্তু তারা খেলাটাকে এমনভাবে কন্ট্রোল করে 6 ওভারেই কিন্তু তারা রানের খেলার মোডটা বা স্কোরটা কিন্তু চেঞ্জ করে দিয়ে দেয়। তবে বেস্ট অফ লাক, কালকে যদি ক্লাসেন আসে 100% সেও না রাত আছে, যেহেতু এখন ওই যে রংপুরের মতো যদি 1 ঘন্টা আগে ম্যাচের আগে নিয়ে এসে নামায় দেয় তো অবশ্যই দুর্দান্ত একটা চমক, অবশ্যই চিটাগংয়ের বিশাল একটা চমক দিতে পারে ক্লাসেনকে দিয়ে, হতে পারে এমনটা। তবে দুই দলের সম্ভাব্য একাদশ যেটা বিদেশি যে কটার নাম বললাম সেম এরকম ক্যাটাগরিতেই হবে। বেস্ট অফ লাক, বিপিএল শেষ দিকে কিন্তু যথেষ্ট জমে উঠছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।